ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের আটই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বৃহস্পতিবার কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। চলুন আলোচনা করা যাক। দ্বাদশ ভাব দিয়ে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করবে, তারপর আপনার রাশি ভাব দিয়ে চন্দ্র গমন করবে। বারোটা পর্যন্ত সময়টা, ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের সতর্ক থাকতে হবে। তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে বেটার হবে। পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আপনি অষ্টক বর্গের ডট হিসেবে পেয়েছেন টোয়েন্টি নাইন, অ্যাভারেজ হচ্ছে সামান্য একটু বেশি, এবং রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে কন্যা রাশির বন্ধুরা একটু কম হয়ে গেল, ফিউজ হয়ে গেছে। এখানে চার ফোর পয়েন্ট ফিফটি থ্রি পেয়েছেন। তো অ্যাভারেজ ফল নির্দেশ করছে আজকের দিনে। ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি হয়ে গেল, তার মানে আপনাদের ক্ষেত্রে এখানেতে আপনি বাঁচবার সুযোগ পাবেন না হয়তো। সেখানে দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে অনিদ্রা হতে পারে, চোখের সমস্যা আসতে পারে আজকের দিনটা। সন্ধ্যা পর্যন্ত আপনার তো দ্বাদশভাবে থাকবে, দ্বাদশভাবে থাকে কেতুর অবস্থান থাকছে, তো সেক্ষেত্রে আপনার উদ্বেগের কারণ হতে পারে আজকের দিনে। হার্টের প্রবলেম যাদের আছে সতর্ক থাকবেন। আর মঙ্গল তো দগ্ধ অবস্থা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আছে, তাই রক্তপাতজনিত ব্যাপার, বুক ধরপড়ানি এইগুলো থাকবে আর কি। রাহু পুষ্কাংশে থাকলেও এখানেতে কিন্তু মৃত্যু সম অবস্থা আছে, তাই দুটো রোগ থেকে সেরে যে উঠবেন, মাঝে মাঝে হয়তো সেরে গেলেন, আবার দেখা গেল কিরম যেন অস্বস্তি একটা ভাব হচ্ছে, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে মনোযোগ দেওয়া কষ্টকর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দারুণ শুভ হতে যাচ্ছে, গবেষণার ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে অসাধারণ শুভ সংকেত মিলছে আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি, ভূমি থেকেও লাভ ওঠানোর সুযোগ থাকবে, তবে বঞ্চনা চোরভীতি যোগ যেহেতু তৈরি হয়েছে না, সেক্ষেত্রে কিছুটা অবাঞ্ছিত খরচ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আমলাযোগের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাকরির জায়গাটা ভালো ফল পেতে যাচ্ছেন। আর কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি, সরকারি চাকরির ক্ষেত্রে ভালো হবে। নাইনটি সেভেন পার্সেন্ট আজকের দিনে নিয়ে কাজকর্ম করছেন রবিদেব, ভালো। আর ব্যবসা বাণিজ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় ধীরে ধীরে উন্নতির যোগ দেবে বলছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে কিছুটা তো সমস্যা আছে দেখা যাচ্ছে, সামান্য কিছুটা সমস্যা আছে, অনুকূল ম্যাক্সিমাম জায়গাটা হয়ে আছে। বিবাদ বিতর্ক থেকে দূরে থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মঙ্গল দোষের সৃষ্টি হওয়ার কারণে বিঘ্ন হতে পারে আপনার শান্তি।
আর শুক্রদেবও দগ্ধ হয়ে আছে, তাই একটু ভুল বোঝাবুঝি হতে পারে। তাদের স্বাস্থ্যের ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে একে অপরের, মানে আপনি স্ত্রী হলে হাজব্যান্ডের, হাজব্যান্ড হলে স্ত্রী, একটু স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। ধর্মীয় ভ্রমণ ভালোর দিকে যাবে আজকের দিনটায়। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা হতে পারে, তার শরীর স্বাস্থ্য একটুখানি ড্যামেজ হতে পারে, তবে শিক্ষার ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে। বঞ্চনা চর্বিতি যোগ আছে, তাই বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তির নথিপত্র সাবধানে রাখুন ভাই, হারিয়ে যেতে পারে, খোয়া যেতে পারে। রাহু মৃত্যু সম অবস্থা আছে, আইনি জটিলতার মধ্যে পড়ে যেতে পারেন। গোপন শত্রুরা আপনাকে কুপোকাত করার জন্য রেডি হয়ে যেতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। আজকের দিনটা পুষ্কাংশ পেয়েছে শনি রাহু, এবং শনি রাহু তো আছেই, শুক্র ছিল, কিছুটা প্রভাব আজকের দিনে সামান্য থাকবে, তাই ঐশ্বরিক প্রভাব একটা আপনার মধ্যে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে ভালো হবে, শত্রু জয়ী হতে যাচ্ছেন আজকের দিনে। সেদিক থেকে দেখতে গেলে উদাসীন বেশি হতে যাবেন না, কেমদ্রুম যোগ আপনাকে উদাসীন করে দিতে পারে আজকের দিনে। বুধদেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো হবে। মঙ্গলের দোষ কাটানোর জন্য আপনি অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, কুকুরকে একটু বিস্কুট খাওয়ান, শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন, ভালো হবে। পাঁচ দুই এবং সাত সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পান্নার মতো সবুজ এবং ফিরোজা বা সাদা কালারটা ব্যবহার করতে পারেন। দশটা তিরিশ মিনিট থেকে বারোটা পর্যন্ত সকালবেলার দিকটা, দুপুরবেলার দিকটা পর্যন্ত, এবং ছটা পঁয়তাল্লিশ মিনিটের পর বিকালবেলার দিকটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। হস্তা নক্ষত্র, আচ্ছা উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, প্রশাসনিক দক্ষতা আপনার বাড়ছে, কাজের জায়গাটা সাফল্য পাবেন। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে আপনাদের আটকে থাকা কাজগুলো দ্রুত সম্পূর্ণ হয়ে যাবে এবং মানসিকভাবে প্রবল থাকবেন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় রাগ করতে যাবেন না, হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, ক্ষতির সামিল হয়ে যেতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট মঙ্গলদেব গেইন করেও কিন্তু দগ্ধ অবস্থা আছে, তাই ছোটোখাটো রোগ রক্তপাত ঘটিয়ে দিতেই পারে আজকের দিনে, তাই খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।